পটল দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, খেতে অনেক মজাদার হয়। Hello viewers, welcome to Meghlanur B D channel ও পেজে। প্রতিদিনের মতো আজও আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি হলো অসম্ভব মজাদার পটল দিয়ে চিংড়ি মাছ রান্নার রেসিপি। পটল চিংড়ির জন্য আমি চিংড়ি মাছ নিয়েছি বড় সাইজের চারশো গ্রাম। চিংড়ি মাছটা আমি ভালো করে ধুয়ে এভাবে কেটে নিয়েছি। মাঝখান দিয়ে কেটে চিংড়ি মাছের মাথায় যে রগটা থাকে সেই রগটা ফেলে দিয়েছি। চিংড়ি মাছের মধ্যে প্রথমে আমি দিয়ে নিচ্ছি হাফ চা চামচ লবণ, হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, মাছের মধ্যে মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। হলুদ, মরিচ, লবণ দিয়ে মাছটাকে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিব। মাছটা ম্যারিনেট করে রেখে দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে একটি কড়াইতে তেল দিয়ে নিয়েছি ওয়ান থার্ড কাপ। তেলটা গরম হলে এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো একে একে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে মাঝারি আঁচে পাঁচ মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিব। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবারে উল্টিয়ে অপর পাশ ভালো করে ভেজে নিব। এভাবে উল্টে পাল্টে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে তেল থেকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এখন একই তেলের মধ্যে আমি রান্নাটা করে নিব। তেলের মধ্যে প্রথমেই দিয়ে নিচ্ছি আস্ত জিরা হাফ চা চামচ, পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি হাফ কাপ। পেঁয়াজটা নেড়ে চেড়ে মাঝারি আঁচে তেলের মধ্যে ভেজে নিচ্ছি পাঁচ মিনিট সময় নিয়ে। এখন তেলের মধ্যে আস্ত শুকনো মরিচ দিয়ে নিচ্ছি দুই পিস। পিসটা একটু নরম হলে এর মধ্যে দিয়ে নিচ্ছি পিসটা একটু নরম হলে এর মধ্যে দিয়ে নিচ্ছি পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ, আদা ও রসুন বাটা দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ। পেঁয়াজ, আদা ও রসুন বাটাটাকে দুই তিন মিনিট তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি লবণ স্বাদ মতো। লবণটাকে নেড়েচেড়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কড়াইতে হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ ও মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। এবারে মশলাটাকে নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি এক মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। এখন সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব পাঁচ মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত উপরে তেল ভেসে ওঠে।
এখন মশলার মধ্যে দিয়ে নিচ্ছি কাঁচামরিচ ফালি ছয় পিস। কাঁচামরিচটা দিয়ে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আগে থেকে কেটে ধুয়ে রাখা পটল দিয়ে নিচ্ছি ছয়শো গ্রাম। পটলগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এখন নেড়েচেড়ে পটলটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে পটলটাকে উচ্চতাপে রান্না করব পাঁচ মিনিট সময় নিয়ে। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে পটলটাকে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে পটলটাকে মাঝারি আঁচে কষিয়ে নিব আরও পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে পটলটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। পটলটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি দুই কাপ। পানির সাথে নেড়েচেড়ে পটলটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পানিটা বলক চলে আসলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে নিচ্ছি। একে একে সবগুলো মাছ আমি দিয়ে নিয়েছি। এবারে নেড়েচেড়ে মাছগুলোকে পটলের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব পাঁচ মিনিট সময় নিয়ে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আস্ত কাঁচামরিচ দিয়ে নিচ্ছি পটলের মধ্যে চার পিস। পটল চিংড়িটা অলমোস্ট হয়ে গিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি ধনিয়া পাতা কুচি স্বাদ মতো। নেড়েচেড়ে ধনিয়া পাতা কুচিটা মিশিয়ে নিচ্ছি পটলের সাথে। এক মিনিটের মতো জাল করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার মজাদার পটল চিংড়ি বা চিংড়ি পটল রেসিপি। এভাবে চিংড়ি মাছ দিয়ে পটল রান্না করলে ভীষণ সুস্বাদু হয় খেতে। এই রেসিপিটি ফলো করে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর আপনারা যদি এই রেসিপিটি ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।